খায়। তো আমি চা বানাতে যাচ্ছিলাম, তো বাবা একটা মনের স্বাদ প্রকাশ করলো যে চায়ের সাথে বাবার কি খেতে ইচ্ছে করছে। এই টেবিলটাতে খাচ্ছিলাম, দেখালাম, এই যে টেবিলের থেকে যা যা ছিল সমস্ত কিছু এদিক ওদিক করে বাবার একটা ডায়েরি ছিল, সে ডায়েরিটাকে ছিঁড়ে খুঁড়ে একাকার অবস্থা করেছে।
মাম্মা মারবে এবার দেখ।
কেন খাচ্ছ ওটা? কেন খাচ্ছ ওটা?
কথাই শোনে না।
উল্টেই পড়ে গেল। করতে। কমলা লেবু দিয়ে বিকেলের ব্লগটা স্টার্ট করছি। দুপুরের ব্লগটা সকালে <laughs> যেখানে এন্ড করেছি তখনও প্রিয়ান ঘুমোচ্ছিল। এটা শুরু করছি, এখনও প্রিয়ান ঘুমোচ্ছে, ঘুম দিয়ে স্টার্ট করছি। মা আর আমি বসে গল্প করছি। তো বাবা কমলা লেবু দিয়ে গেল, বললো কমলা লেবুগুলো খেয়ে শেষ করো। এত এত ফল নিয়ে আসে বাবা যে এক সপ্তাহের মধ্যে খেয়ে শেষ করাই যায় না, আর বেশি দিন রাখলে পরে আবার নষ্টও হয়ে যায়। ঘতনুতা উঠেছে, এই কচ্ছপ কচ্ছপ খোলসের থেকে বেরিয়ে যাও কচ্ছপ। আর কচ্ছপু কচ্ছপু উঠেই দুষ্টুমি, উঠেই দুষ্টুমি।
হুম।
পাপা, এ পাপা, এই যে পাপা,
পাপা খুঁজে বেড়াচ্ছে কি পাওয়া যায়।
পাপা খুঁজে আছে। ওই দেখ দিদি আর হাতে কমলা লেবু। এটা দেওয়া যাবে না, প্রচন্ড টক কমলা লেবুটা।
বলিস না, বলিস না, দেখ না কি করে, দেখ না ঘুম থেকে উঠে কি করে সব বাচ্চারা কি করে, আর তোর বাচ্চাটা কি করে তুই দেখ।
সব বাচ্চারা কি করে আর আমার বাচ্চাটা কি করে দেখি একটু। আয় পাপা, নাহলে বিছানার মধ্যে শি করে দিবি।
হুম, কি পেয়েছো দেখি?
কি মুখে দিনি? সেই যে মুড়ি ছিটানো ছিল, মুড়ি কুটে কুটে খাচ্ছে এখনো। কালকে নিয়ে আমরা খেলছিলাম, হঠাৎ করে দেখি কলিং বেলের আওয়াজ, সৃজা এসে গেছে। কালকে আমি গেছিলাম দুধ আনতে, আজকে সৃজাই নিয়ে চলে এসছে।
দাঁড়া দাঁড়া এই দেখ, ওই দেখ দিদি আমানি কিন্তু নিয়ে নিবে, কান্দিস না।
দে ওটা নিয়ে নে। হ্যাঁ, কালকে আমি ছোট কাপ নিয়ে গেছি না খালি প্রিয়ানের খাওয়ার জন্য, তো শুনকি বলছে ওইটুকু কাপ কেন আনলি, বড় গ্লাস আনতি তুইও খেতে পারতি। গতকাল আমি এই কাপটা নিয়ে গেছিলাম, ছোট কাপটা, তো শুনকির দেখে পছন্দ হয়নি, আজকের জন্য বড় গ্লাসে পাঠিয়ে দিয়েছে। বলছে যে এতটুকু কাপে আনলি কেন, প্রিয়ানের জন্য এতটুকু কাপের দুধটাও বেশি, তো আমিও যাতে খেতে পারি তার জন্য শুনকি যে গ্লাসে করেই পাঠিয়ে দিয়েছে। সৃজা এসেছিল ওর জন্য দুধ নিয়ে, তো ও সৃজাকে দেখে এত কান্নাকাটি করেছে, মা আর আমি দুজনেই ওকে বকাবকি করেছি যে এত ঘরকুনো আর এত অ্যান্টি সোশ্যাল ছেলে আমাদের চাই না। হ্যাঁ, এবার কিছুক্ষণ কান্নাকাটি করার পরে মা তো কথা বলছে না, মাকে পটানোর জন্য ওই যে মার ঘাড়ের উপর উঠে উঠে বারবার করে মাকে পটানোর চেষ্টা করে যাচ্ছে।
আমি কথা বলবো না তোমার সাথে, বলেছি কিন্তু, আমি বলেছি কথা বলবো না,
আমিও বলবো না, আমিও বলবো না, না লোকজনকে নিয়ে থাকতে পারো না,
বলবি না কথা ওর সাথে। মাম্মা কথা বলেনি না, আমিও বলবো না, আমি তো বলবোই না, মাম্মা কথা বললেও আমি বলবো না।
কেউ বলবে না তোমার সাথে কথা, তুমি কাউকে নিয়ে মিলেমিশে থাকতে পারো না, তুমি একাই থাকবে।
থাকো, একাই থাকো, কোনো সাপোর্ট পাবে না এখান থেকে।
সিজামানি কি করতে এসেছিল? তোমার জন্য দদ এনেছিল সিজামানি, তোমার জন্য দদ এনেছে, আর তুমি ওরকম করেছো।
ভালোবাসা বোঝো না, এত ভালোবাসে সেটা বোঝো না, কেন এরকম হয়েছো তুমি? একদম ওর দিকে তাকাবে না, থাকুক ও একা।
আবার এসছে আমার কাছে, হুম, আবার এসছে আমার কাছে। বারবার বলেছি কথা বলবো না, তাও আসছে। কি করবো বাম্পা?
না, একদম কথা হবে না। ও ডেলি এতদিন হয়ে গেল ও দেখে যাচ্ছে সবাইকে, তারপরেও যখন ওর কান্না থামছে না, ও একাই থাকুক, একদম একা থাকুক। প্রিয়ানকে মা এখানে ঘুম পাড়ানোর চেষ্টা করছে অনেকক্ষণ ধরে, বাট ঘুমের কোনো কিচ্ছু নেই।
নোজ, এই যে নোজ। আর টাং কোথায়? টাং, টাং কই? টাং জি, হুম, টাং।
আর আমি এখন শুনকি পাঠিয়েছে দুধ, তো একটু কর্নফ্লেক্স খাচ্ছি, কর্নফ্লেক্স ওটস মিশিয়ে এখানটাতে দুধ খাচ্ছি।
ফিঙ্গার কই? ফিঙ্গার, এই যে ফিঙ্গার, আঙ্গুল, এই যে আঙ্গুল, এই যে হ্যান্ড,
যে কটা দিন এখানটাতে আছি একটু খাঁটি দুধ খেয়ে নিই। কালকে শুনকি বললো যে হ্যাঁ ওখানে গেলে তো এগুলো পাবি না, একটু খেয়ে নে, তো ভালোবেসে পাঠিয়েছে তাই খেয়েই নি।
হ্যান্ড, হ্যান্ড, এই যে হাত, আঙ্গুল, দত্ত আঙ্গুল। পকো ভাই আমার সন ভাই দত্ত আঙ্গুল হাতে মন্নে আর দত্ত আঙ্গুল পায়ে মন্নে। তাহলে এখানে দত্তা, এখানে দত্তা, বিশটা আঙ্গুল নিয়ে পকো থাকে। উলি বাবালি।
এই যে বাবাও চলে আসলো। তুমি এত এত দুধ এনে যাচ্ছ, আমার জন্য তো শুনকি গ্লাসকে গ্লাস দুধ পাঠাচ্ছে, খাঁটি গরুর দুধ।
আজকে এক গ্লাস দুধ দিয়ে গেছে সৃজা এসে, সৃজা এসে এক গ্লাস দুধ দিয়ে গেছে ওর জন্য,
তো ভালো জিনিস, দুধটা থাকবে প্যাকেটে। হ্যাঁ
কালকে আমি ছোট কাপ নিয়ে গেছিলাম, তো শুনকি বলছিল যে কেন ছোট কাপ নিয়ে আসছিস, একটু বড় কাপ আনতে পারিসনি, তাহলে পরে তো তোর জন্যও দিয়ে দিতাম।
মা বেটা দুজনের জন্য।
তা আজকে আর আমি যাওয়ার আগে সৃজাকে দিয়ে বড় গ্লাসের এক গ্লাস পাঠালো।
গেলে ভালোবাসা কোথায় পাবি?
এখান থেকে গেলেই এই ভালোবাসা পাওয়া যাবে না, এই ভালোবাসা একমাত্র এখানেই আছে, পৃথিবীর কোনো প্রান্তেই ভালোবাসা নেই,
কথা না, কথা না,
হুম,
কোনো প্রান্তে নেই এই ভালোবাসা, একমাত্র ওদলাবাড়িতে আছে।
কি একটা পাতলা গেঞ্জি পরে আছে।
পকোটাকেও কত ভালোবাসে, পকো যাই না, পকো তো যাই না।
এ তো এ তো হ্যাঁ,
এগুলোকে বলে নিঃস্বার্থ ভালোবাসা। পকো কারো কোলেও যায় না, কারো কাছেও যায় না, হ্যাঁ তাও দেখো ওর জন্য সব চলে আসে বাড়িতে।
হুম,
সবাই কত ভালোবাসে, কিন্তু পকো ভালোবাসার মর্যাদাটা দিতে জানে না, মর্যাদাটা দিতে জানো না তুমি।
দুধ তো না, না দুধ তো না, দুধ তো না, ও বন হলে সব মর্যাদা দেবে। ছনে আমার ছনে না, ভালো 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 ভালো।
হুম, বন হয়ে এরকম করলে আর কেউ ভালোবাসবে না। এখন তোমার ছাতখুন মাপ, বন হয়ে এরকম করলে কেউ ভালোবাসবে না।
হুম হুম, মানে বেশি বলো না, একটু বন হয়ে আমি সবার কাছে যাব। বলো না, একটু বন হই সবার কোণে যাব।
চা বানাতে যাচ্ছিলাম তো বাবা একটা মনের স্বাদ প্রকাশ করলো যে চায়ের সাথে বাবার কি খেতে ইচ্ছে করছে। কি বাবা?
গোটা পাঁপড় ভাজা।
এই যে গোল গোল পাঁপড় নিয়ে এসছে, তাই বলছে যে মুড়ি মাখা দিয়ে তো অনেক চা খাই, কালকেও সিঙ্গারা দিয়ে হয়েছে, তো এই গোটা গোটা বড় বড় পাঁপড় দিয়ে চা খাবে, এটা নাকি খুব ইচ্ছে করছে বাবার। তো মা আমাকে আগেই বলে রেখেছিল যে আজকে ভালো করে মুড়ি মাখবি, কালকে মুড়ি মাখিনি। আমি তাই বললাম যে মা আগের থেকে বুক করে রেখেছে মুড়ি মাখার জন্য, তো বাবা বলছে মুড়ি মাখা তো হরদম খাওয়া হয়, আজকে পাঁপড় দিয়ে খাবো একটু ইউনিক ইউনিক। তো চলো এখন চাও বানাবো আর পাঁপড়ও ভাজবো। কিন্তু বাবা বাবা গোটা যে তুমি বলছো ওটা ভাজার জন্য তো লাগবে।
না, ওটাকে হাফ করে ভাজবো তাহলেই হবে।
হ্যাঁ, অত বড় বাসনও তো নেই যে একেবারে এতটা বড় ভাজা যাবে। আছে মা?
না,
ওই যে তাওয়াটা হ্যাঁ
ও ফ্রাইং প্যানে ভাজা যাবে, তাহলে ফ্রাইং প্যানে চেষ্টা করে দেখবো যদি হয়, না হলে পরে কেটে করতে লাগবে, কারণ এর সাইজটা অনেকটাই বড়, খুললে পরে বোঝা যায়।
হ্যাঁ
মা যে ফ্রাইং প্যানটার কথা বললো ওটা আমি বের করে প্রথমে একটা পাঁপড় দিয়ে দেখে নিলাম। পুরো ফ্রাইং প্যানটার মানে রাউন্ডটার থেকে এই যে উঁচু জায়গাটাতে উঠে যাচ্ছে। তো একটা ভাজি দেখি, যদি মনে হয় যে চারপাশটা ভালো করে ভাজা হচ্ছে না, তাহলে পরে আবার কেটে কেটেই ভাজবো। এখানটাতে বসিয়ে দিয়েছি চায়ের জন্য জল, আর এখানটাতে পাঁপড়টা ভেজে নেবো, একসঙ্গে দুটো হয়ে যাবে, তো গরম গরম সার্ভ করে দেবো। এই যে ফাইনালি চাও ডান আর পাঁপড়ও যেরকমটা বলেছিলাম একসঙ্গে দুটো নামালাম, এটারও তিনটে ভাজা হয়েছে, এটারও চা ছাকা হলো। তো এখন গিয়ে দিয়ে আসি। প্রথমে একটু ভয় ভয় পাচ্ছিলাম হবে কিনা, তিনজনের জন্য তিনটে গোল গোল পাঁপড় ভেজে নিয়েছি। ওই যে খাওয়ার ইচ্ছে থাকলে পরে উপায় হয়, ওরকম একটা ব্যাপার। দেখো বাবা খেয়ে ভাজাটা চারপাশে ঠিকঠাক হয়েছে নাকি। মা বললো না ফ্রাইং প্যানের পরিমাপের একটু বড় ওটা, হ্যাঁ তাওয়াটার, হ্যাঁ একদম মানে মাপে মাপে, এর থেকে আর একটু বড় হলেই হতো না।
এটা না, এইটা কি বলতো, ওই যে রথের মেলাতে এইটা পাওয়া যায়।
তেল লাগালাম হাতে
ওটা ডোবা দিলে ভাজে কড়াইতে। একটু ঘুমিয়েছিল, এখন আবার উঠে গেল, একটু ঘুমিয়েছিল আবার উঠে গেল।
এ Tony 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 Tony.
echo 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 echo. মা বানাচ্ছে এখানটাতে রুটি, আর এখানটাতে পকলা ডেনার কোলে ঘুরু ঘুরু করছে। পকলা লুতি খাবি, খাবি লুতি পকলা,
আমরা সত্যি লাইটটা থাকতে লাইটটা দেখানোর কথা মনে থাকে না।
পকলা লুতি খাবে। এই এখানে গোন গোন ছোট্ট ছোট্ট নুতি, নুতি খাবে পকলা, পকলা তুই খাবি নুতি, এই যে নুতি। তো মা এখানে রুটিগুলো প্রায় বেলা শেষই হয়ে গেছে। মা আর আমি খাবো রুটি, বাবা খাবে ভাত। আমি এখানে ভেজে দিচ্ছি জাস্ট। রুটি হয়ে গেছে, এখন মা বসাবে এখানে ডিমের তরকারি, মানে ডিমের তরকারি বানাবে রুটির সাথে খাওয়ার জন্য। আর প্রিয়ানের খাবারও এখানটাতে রেডি। তো এখন আমি গিয়ে প্রিয়ানকে খাওয়াবো আর মা রুটির তরকারিটা বানাবে।
পাপা খাও খাও করবে।
ওই ওই ওই
হে এই যে মা হচ্ছে এই ডিমের সবজিটা বানিয়েছে, দেখতে অনেকটা এরকম। আর ওকে খাওয়ানো হয়ে গেছে, ও এখন ঘুরঘুর ঘুরঘুর করছে সমস্ত জায়গায় হামাগুড়ি দিয়ে। আমি বাবা মা তিনজনে মিলে এখন রুটি খাবো। এই টেবিলটাতে খাচ্ছিলাম, দেখালাম এই যে টেবিলের থেকে যা যা ছিল সমস্ত কিছু এদিক ওদিক করে, বাবার একটা ডায়েরি ছিল, সে ডায়েরিটাকে ছিঁড়ে খুঁড়ে একাকার অবস্থা করেছে, ওখানে পেপার কুটি কুটি করেছে। এখন নতুন একটা জিনিস শিখেছে, এই যে খাটের মধ্যে দাঁড়ায় আর ধূপ করে লাফ দেয়, দেখি করে কিনা এখন।
পড়ে যাবে। বলো, দেবো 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 দেবো।
হয়নি, একদম ছেড়ে দিয়ে ধপ করে পড়ে এখানে, বুঝছো? আমার মারবে এবার তো।
তখন থেকে কেন খাচ্ছ ওটা, কেন খাচ্ছ ওটা, ওটা খাওয়ার জিনিস?
কোথায় যাবি?
আসতে গিয়েও আসলো না আমার এদিকে।
পিটি দিবে মাম্মা, পিটি।
বেশি দ্রুত দ্রুত করছো কিন্তু পাপা।
আবার বলবে সরে যায়।
কি করছো, কোথায় যাচ্ছ তুমি ওদিক দিয়ে এসে? ও চালাক কিরকম দেখো, ওদিক দিয়ে তোমার পাটা ছিল, আমাকে ডিরেক্ট ধরতে পারতো না, ওই জন্য ওদিক দিয়ে ঘুরে এসে আমাকে ধরলো। বাবা কখন থেকে বাবাকে এরকম ঢিসুম ঢিসুম করেই যাচ্ছে, মাথা টেনে নিজের মাথা ঠোক্কর দিচ্ছে, দেখো খুব মজা পেয়েছে। এত ছোট ছোট চুল তো কারো টানতে পারে না।
আমি পারি না, আমি পারি না, আমি পারি না।
ইস, উল্টেই পড়ে গেল, লুসু লুসু করতে গিয়ে উল্টেই পড়ে গেল।
এই যে, এই যে, এই যে।
এতক্ষণ বিছানা দাপিয়ে দুষ্টুমি করে গেল, এখন বাজছে সাড়ে এগারোটা। ওকে নিয়ে যাচ্ছি এখন ঘুম পাড়ানোর জন্য, জানি না ঘুমোবে কিনা, কারণ প্রচন্ড পরিমাণে দুষ্টুমির মুডে আছে। টাটা করে দাও, টাটা করে দাও। বাবা মাকে আজকে বাবা বাবার সাথে তো আজকে দেখালাম যে কি পরিমাণ খেলা খেলছে, আর এখন এখান থেকে দেখো মাকে দেখে দেখে এরকম হেসে যাচ্ছে। শুধু বদমাইশি, শুধু বদমাইশি। গুড নাইট বলে দাও, বলো good night, good night,
Good night, good night সোনা, আমার সোনা ভাই।
good night. চলো।